হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মসজিদের সামনে যে আম গাছগুলো আছে, ওই আম গাছগুলো থেকে আম সবগুলা পাইরা নিব, কারণ এই আম গাছগুলো আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য। তো আমগুলো এখনো পাকে নাই, এখনো কাঁচা কাঁচা আছে। তো আগে আগে পারার কারণ হইতেছে অনেক মানুষ আপনার মানে ডিলা দিয়ে আম পাইরা নিয়ে যায়, তো আমরা তো আর মানা করতে পারি না। আর এই আমগুলো তো বাচ্চাদের জন্যই, তাই কাঁচা অবস্থায় পাইরা নিতেছি। তো বাচ্চাদেরকে নিয়ে আইছি, দু একজনের গাছে উঠাইছি, তো ওরা আম পারতাছে। তো আলহামদুলিল্লাহ এবার প্রচুর আম হইছে, আলহামদুলিল্লাহ। প্রায় 4 বস্তার মতো আম পাইছি। আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। অনেক ভালো লাগছে, অনেক আপনার আম উঠাইছি, আম পারছি, অনেক ভালো লাগছে। আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আপনার বাচ্চাদেরকে কয়টা করে আম দিছি এটার একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাইরে হুজুর, বাইরে ফেলা দে, বাড়িতে। হ্যাঁ।